মাত্র হাফ কাপ ভাত ব্যবহার করে এত দারুণ চিতই পিঠা বানানো যায়, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আসসালামু আলাইকুম my YouTube family, দেশ বা দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে আমার সালাম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নেক পথে চলুন, এই দোয়াই করি আল্লাহ পাকের কাছে। আর আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ ও সবল থাকতে পারি আর নেক পথে চলতে পারি। ফ্রেন্ডস, আজকে ভাত ব্যবহার করে আমি চিতই পিঠা বানাবো, একেবারে নরম তুলতুলে আর অসংখ্য ছিদ্রযুক্ত। তাই বলছি ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি দু কাপ মানে পাঁচশো গ্রাম আতপ চাল নিয়েছি। এই পিঠাটা আমি আতপ চাল দিয়ে বানাবো। আতপ চালটা ছ থেকে সাত ঘন্টা ভিজিয়ে তারপরে ওটা পানি ঝরিয়ে নিলাম, তারপরে গ্রাইন্ডিং জারে দেব। গ্রাইন্ডিং জারে দিয়ে দিলাম। আর এখানে হাফ কাপ নারকেল নিয়েছি, নারকেলটাকে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি আর ওর খোসাটাকে আমি কিন্তু ছাড়িয়ে নিয়েছি। তারপরে আমি দেব হাফ কাপ ভাত। এবার ভাতটা দিয়ে দিলাম। তারপরে আমি এতে দেব দু চামচ বেকিং পাউডার। এক চামচ বেকিং পাউডার মানে কতটা হয় আমি চা চামচের মাপ করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। বেকিং পাউডার দিলে এটা খুব ভালোভাবে ফুলবে, সেজন্য বেকিং পাউডারটা দেয়া। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে গরম পানি দিলাম। পানিটা এমন হবে যেন আপনি সহ্য করতে পারেন, ঠিক সেই রকম পানি। তৈরি হয়ে গেছে। পুরো চালটা আমি বেটে নিয়েছি। এবার একটা পাত্রে ঢেলে নিয়ে দু ঘন্টার জন্য রেস্টে রাখলাম। দু ঘন্টা পর ফিরে এলাম। এবার নাড়াচাড়া করে নিলাম। ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। এবার আমি আরও দু টেবিল চামচ পানি দিয়ে দিলাম। পানিটা অবশ্যই গরম নেবেন, এই কথাটা মাথায় রাখবেন। ভালো করে মিশিয়ে নিলাম। এবার চলে যাব গ্যাসের কাছে। আর এই ব্যাটারটা তৈরি করতে আমার মোট পানি লাগলো দু কাপ দু টেবিল চামচ। এবার আমি চলে গেলাম গ্যাসের কাছে। গ্যাসে আমি আগে থেকে একটা ননস্টিক ছোট কড়া বসিয়েছি। আপনারা চাইলে লোহার কড়াও বসাতে পারেন বা মাটির পাত্রও বসাতে পারেন, তবে অবশ্যই কড়াটাকে জোর আঁচে গরম করে নেবেন। তারপরে আমি গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়ে একটু পানির ছিটা দিয়ে দিলাম। তারপরে মুছে নিয়ে এক চামচ ব্যাটার দিয়ে দিলাম, আমার এই গোল চামচের এক চামচ। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে কম আঁচে দু মিনিট কুক করব। দু মিনিটের বেশি সময় লাগবেই না। দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো তৈরি হয়েছে আর অসংখ্য ছিদ্রযুক্ত তৈরি হয়েছে। আর একটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি ওইভাবেই। এখানে তেল দেবার কোনো প্রয়োজন নেই। মাটির পাত্র হলে বা লোহার পাত্র হলে অবশ্যই তেল ব্যবহার করবেন। তেল দিয়ে ব্রাশ করে নিয়ে তারপরে দেবেন, তাতে কি হবে, পিঠা খুব সহজভাবে উঠে আসবে। তবে আমি এখানে পানির ছিটা দিচ্ছি, পানির ছিটা দিলেও পিঠা কিন্তু সহজভাবে উঠে আসে।
তো দেখুন পিঠাগুলো কত সুন্দর হয়েছে, পিছন দিকটাও একেবারে দারুণ কালার এসেছে। আমি এবার প্লেটে নিয়ে নিচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি এটাকে মুঠো করে কত সুন্দর লাগছে আর কত স্ট্রেচেবল হয়েছে। দেখি বুঝতে পারছেন, এত চাপ দিয়ে আমি মুঠো করছি তবুও কিন্তু এটা ভাঙছে না, আর ভিতরেও দারুণ ভাঁজ তৈরি হয়েছে। তো ফ্রেন্ডস, আজকে এই মতো রইল, আবার ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ। ইনো, বেকিং সোডা আর বেকিং পাউডার ছাড়াই একেবারে নরম তুলতুলে ফুলকো ফুলকো অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠা বানালাম, তাও আবার সিদ্ধ চালের। আসসালামু আলাইকুম my YouTube family, দেশ বা দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে আমার সালাম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নেক পথে চলুন, এই দোয়াই করি আল্লাহ পাকের কাছে। আর আপনারাও দোয়া করবেন আমরা যেন সুস্থ সবল থাকতে পারি আর নেক পথে চলতে পারি। ফ্রেন্ডস, আজ নিয়ে এসেছি সিদ্ধ চালের চিতই পিঠা, বেকিং সোডা, বেকিং পাউডার আর ইনো ছাড়াই একেবারে নরম তুলতুলে ফুলকো ফুলকো অসংখ্য ছিদ্রযুক্ত। যারা নতুন, যারা কোনো দিন পিঠা বানায়নি তারাও এই ভিডিওটি দেখলে কিন্তু এই রকম সেম টু সেম পিঠা বানাতে পারবেন, কারণ এই ভিডিওতে আমি চারটি টিপস দিয়েছি, সেই টিপসগুলো ফলো করলেই এই রকম পিঠা বানাতে পারবেন। তো আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, ভিডিওটি স্কিপ করে দেখবেন না, পুরো ওয়াচ করবেন, কারণ ভিডিওর মাঝে মাঝে আমি টিপসগুলো দেব, যেগুলো ফলো করলে আপনাদের কাছে চিতই পিঠা বানানো কোনো ব্যাপারই হবে না, আপনারা কোনোদিন ব্যর্থই হবে না। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি পাঁচশো গ্রাম সিদ্ধ চাল নিয়েছি, চালটা দেখেই বুঝতে পারছেন এই চাল দিয়ে আমরা রোজ ভাত রান্না করি। আর এই যে কাপটা দেখছেন, এই কাপের মাপ করে চার কাপ নিয়েছি। তো পাঁচশো গ্রাম সিদ্ধ চাল নিয়েছি। এবার এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখবো। ভেজানো হয়ে গেছে, চাল ফুলে উঠেছে, সাদাও হয়ে গেছে। আর আমি ভেঙেও দেখাচ্ছি, দেখুন কত সহজে ভেঙে গেল। ঠিক এই রকম হবে। এবার পানিটাকে ঝরিয়ে একটা গ্রাইন্ডিং জার নিয়েছি, তাতে একটু করে চাল দিলাম আর চালটাকে পিষে নেব সামান্য গরম পানি মিশিয়ে। পানিটা একেবারে ধোঁয়া উঠবে সেরকম পানি কিন্তু এখানে ব্যবহার করবেন, কারণ এটা সিদ্ধ চাল। দেখুন আমার পেস্ট বানানো হয়ে গেছে। ঠিক এই রকম পেস্ট বানাতে হবে। আর আমি চামচে আঙুল দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, একেবারে ফাইন পেস্ট আমি তৈরি করিনি, একটু একটু সামান্য দানা দানা থাকবে, ঠিক এই রকম আপনাদেরকে বানাতে হবে। এবার আমি একটা বোল নিয়েছি, বোলেতে ঢেলে নিলাম। এইভাবে সবগুলো চাল আমি পিষে নেব আর সব বোলেতে ঢেলে নেব।
সবগুলো চাল বেটে নেওয়া হয়ে গেছে। গ্রাইন্ডিং জারটা আমি দেখিয়ে দিলাম। এবার এটাকে পাঁচ মিনিট ধরে এইভাবে ভালো করে চটকে নিতে হবে পানি দেওয়ার আগে। তো প্রথমে এইভাবে চটকাতে থাকবেন। চটকানোর কাজটা একটু ধৈর্য ধরেই আপনাদের করতে হবে। পাঁচ মিনিট পর এবারে ধোঁয়া ওঠা পানি দিতে হবে। পানিটা ফোটাবেন না, তবে যেন ধোঁয়া বেরোয় সেই রকম পানি আপনাদেরকে ব্যবহার করতে হবে। তবে প্রথমে বেশি পানি দেবেন না, অল্প অল্প করে পানি দিয়ে এইভাবে কিন্তু এটাকে চটকে নিতে হবে। আর এই কাজটা আপনাকে করতে হবে প্রায় দশ থেকে পনেরো মিনিট। এইভাবে আপনাকে কন্টিনিউ একটু একটু করে পানি দিতে হবে আর চটকাতে হবে। এই টিপসটা অবশ্যই আপনারা মনে রাখবেন। পানিটা কেমন সেটাও মনে রাখবেন। দেখুন আমি কেমন করে চটকে নিচ্ছি। পানি কখনোই বেশি দেবেন না, পানি একেবারে অল্প অল্প করে দিয়ে এইভাবে সময় ধরে চটকে নেবেন, তবেই আপনার পিঠা কিন্তু ভালো হবে। ফ্রেন্ডস, আজকে আমি এই সিদ্ধ চালের পিঠাটা বানাচ্ছি এক দিদিভাইয়ের কমেন্ট শুনে, কারণ উনি আমাকে কমেন্ট করে বলেছিলেন সিদ্ধ চালের পিঠা কি হয়। তো আজকে আমি সেই জন্য এই রেসিপিটা আপনাদের কাছে খুব সহজভাবে নিয়ে আসলাম। এটা দেখলেই কিন্তু আপনারা সবাই বানাতে পারবে আর সবাই কিন্তু সফল হবেন। তো দেখুন এইভাবে আমি দশ থেকে পনেরো মিনিট ধরে এইভাবে চটকে নিচ্ছি। এবার আমি এটাকে প্রায় দু থেকে তিন ঘন্টা ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। এই কাজটা আপনাদের অবশ্যই করতে হবে। দু থেকে তিন ঘন্টা ঢাকনা চাপা দিয়ে রেখে দিতে হবে। তারপর তিন ঘন্টা পর আমি ফিরে এলাম। এবার হাত দিয়ে আরও ভালো করে এটাকে চটকে নিচ্ছি। এবার আমি দেব ভাতের মাড়। ভাতের মাড়ের বদলে আপনারা দিতে পারেন গরম পানি। তবে ভাতের মাড় দিলে কি হবে, পিঠাটা নরম হবে আর তার সাথে পিঠার মধ্যে পুষ্টিগুণও বাড়বে। এইভাবে একটু একটু করে ভাতের মাড় দিয়ে এইভাবে ভালো করে এরকম করে নাড়াচাড়া করে এটাকে ফ্লপি করব। দেখতেই পাচ্ছেন ভাতের মাড়টা কতটা গরম, একেবারে ধোঁয়া বেরোচ্ছে, সেই রকম দিতে হবে। আর এইভাবে কিছুক্ষণ এরকম করে নাড়াচাড়া করতে হবে। তারপরে নাড়াচাড়া করার পর যখন ব্যাটারের কনসিস্টেন্সিটা একেবারে পারফেক্ট হয়ে যাবে তখন আর আমি দেব না। দেখুন এবার আমার ব্যাটারের কনসিস্টেন্সিটা একেবারে পারফেক্ট হয়ে গেছে। আমি একটা কাপ নিয়েছি আর কাপ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কেমন ব্যাটার হয়েছে। ঠিক এই রকম ব্যাটার করতে হবে। আর এই কাপটার মাপ করেই আমি সমস্ত পিঠা বানাবো। আর যতক্ষণ পিঠা বানাবো ততক্ষণ কিন্তু এইভাবেই নাড়াচাড়া করতে থাকবো। এই টিপসটাও মনে রাখবেন।
আর সবশেষে একটা খুবই ইম্পর্টেন্ট টিপস আমি দেব, তাই বলছি পুরো ভিডিওটি দেখবেন। এদিকে একটা কড়া বসিয়েছি, কড়াটাকে অবশ্যই অতিরিক্ত গরম করতে হবে, এই টিপসটাও আপনারা মনে রাখবেন। কড়া যেন গরম হয়। তারপরে একটু তেল ব্রাশ করে তেলটাকে মুছে নিয়ে ওই কাপের মাপ করে এক কাপ ব্যাটার দিয়ে এটাকে মিডিয়াম টু হাই আঁচে আমি তৈরি করব, কারণ আমার গ্যাসের চুলাটা ছোট, সেই জন্য মিডিয়াম টু হাই আঁচে করছি। আপনাদের যদি বড় হয় মিডিয়াম টু লো আঁচে করবেন। দেখুন প্রথম পিঠা আমার একেবারে পারফেক্ট হয়েছে, অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে আর ফুলকো হয়েছে। আর একটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এরকম ব্যাটার দেবেন আর ঢাকনা চাপা দিয়ে রেখে দেবেন, আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লক্ষ্য রাখবেন যেন মিডিয়াম টু হাই থাকে। একদম লাস্ট টিপটি হলো, যে পাত্রে ব্যাটারটা থাকবে সেই পাত্রটি কিন্তু কোনো গরম পাত্রের উপর রাখতে হবে, এতে করে আপনার পিঠা ফুলকো নরম আর অসংখ্য ছিদ্র হবে। তো ফ্রেন্ডস, এইরকম যদি আপনারা চিতই পিঠা আরও দেখতে চান তো উপরে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন, সেখানে অনেকগুলো চিতই পিঠার রেসিপি দেওয়া থাকবে, সেখানে ক্লিক করতে পারেন। তাছাড়া অ্যান্ড স্ক্রিনও আমি দিয়ে রাখবো, সেখানেও ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন। আর আপনাদের সকলকে অনুরোধ, আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও, কারণ চিতই পিঠা হচ্ছে বাঙালির সেরা সেরা এক পিঠা, আর সবাই এই পিঠা কিন্তু খুবই ভালোবাসে, সবাই কিন্তু এই পিঠা বানাতে পারে না। তো এই পিঠাটা বানাতে গেলে কিছু টিপস ফলো করতে হয়, আর আজকে আমি টিপস সহ ভিডিওটি নিয়ে এসেছি যাতে আপনারা খুব ভালোভাবে খুব সহজভাবে চিতই পিঠা বানাতে পারেন, আর, আর আপনারা ব্যর্থ হবেন না কোনোদিন এইভাবে চিতই পিঠা বানালে। তো আপনার ফ্রেন্ডস রিলেটিভদের কাছে অবশ্যই শেয়ার করবেন, কারণ এই শীতের সময়ে চিতই পিঠা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই পিঠা দুধে ফেললে সঙ্গে সঙ্গে দুধকে টেনে নেবে, এতটাই নরম আর ছিদ্র তৈরি হয়েছে। তো আপনারা অবশ্যই শেয়ার করবেন, আর তার সাথে যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। তার সাথে যারা নতুন রয়েছেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। দেখুন আমি আপনাদেরকে ছিঁড়েও দেখাচ্ছি, আর ভিতরে যে একটা সুন্দর ভাঁজ তৈরি হয়েছে সেই ভাঁজটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আমি এটাকে টেনে টেনেও দেখাচ্ছি কতটা ফুটো তৈরি হয়েছে। তো ফ্রেন্ডস, আজকে এই মতোই রইল, আমি আবার ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।